নিকবেন
মাত্র একশো ষাট টাকা, মাত্র চার টাকা ইয়ারফোন। কালার ভেরিয়েন্ট পাবেন ছয়টা, পঁয়তাল্লিশ টাকা।
একশো নব্বই টাকায় ব্লুটুথ হেডফোন শুধু পঁয়তাল্লিশ টাকায়।
এটার মধ্যে হচ্ছে একটা আই পাওয়ার আছে। আমরা এগুলো কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। অরিজিনাল চার্জার দুশো চল্লিশ ওয়াট, যদি কেউ কপি প্রমাণ করতে পারে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা,
এটা ছয় মাসের গ্যারান্টি সহ মাত্র সাতশো টাকা। এই ইয়ারবাডসগুলো আমার মনে হয় না পুরো সুন্দরবনে কেউ দেখাতে পারছে। Eight eight seven original copy দোনোটা পাবেন দুশো টাকা এবং দুশো বিশ টাকা। চার দশ পনেরো হাজার টাকার মাইক্রোফোন, স্পিকার সব পাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকা স্মার্ট ওয়াচ।
বারোশো টাকায় পাওয়ার ব্যাংক সহ স্পিকার, স্মার্ট ওয়াচ
mainul ভাইয়ের ভিডিও দেখে যদি বলে আসে ভাই একটা পিস নেন, তাও আমি কোনো সমস্যা না ভাই নেন, দুশো চলবে।
দুইশো ঘন্টা চলবে, দেখেন দুইশো ঘন্টা।
আটশো পঞ্চাশ টাকা, তাও তিন মাসের গ্যারান্টি সহ। গান গাইতে পারবেন, কবিতা আবৃত্তি করতে পারবেন, সিনেমা করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই একটা আপনার হচ্ছে সানগ্লাস, আপনার স্পিকার আছে, মাইক্রোফোন আছে, কথা বলতে পারবেন। এটা কিন্তু জেলিফিশের মতো, এগুলো কিন্তু আপ এন্ড ডাউন করবে, খুব সুন্দর। মাইক্রোফোন জগতে ভাই দেখাই আমি আপনার এ টু জেড বয়া, তারপর হচ্ছে আপনার ডিজিআই, উলেনজি, গ্লাস ফাইবার এখানে আছে মোট পাঁচটা মডেল, মাত্র চোদ্দ টাকা গ্লাস প্রোডাক্ট। কুরিয়ার চার্জটা ফ্রি করে দেবো ইনশাল্লাহ। দুইশো আশি টাকায় এই একটা টিমার, রিমিক্সের দুই হাজার এম্পিয়ার আছে, পঞ্চাশ হাজার এম্পিয়ার আছে ভাই।
আজকে আমরা চলে আসছি রাইজেন মার্টে, আর আমাদের রাইজেন মার্টের অনার আছে ভাই, আমাদেরকে সকল কিছু দেখাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
আপনার নাকি সর্বনিম্ন প্রাইসে মাল দেন?
একদম সর্বনিম্ন প্রাইসে, ইতিহাসের সাক্ষী প্রাইস আজকে সব প্রোডাক্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে দেখাবো চার টাকায়, মাত্র চার টাকায় ইয়ারফোন।
চার টাকা ইয়ারফোন।
জি
ভাই এটা কি মোবাইল ইয়ারফোন? একটু খুলে দেখান তো ভাই, একটু সবাই দেখতে চায়।
অবশ্যই মোবাইল ইয়ারফোন খুলে
চার টাকা ইতিহাসে আর কেউ এত কমে ইয়ারফোন দেয় নাই।
চার টাকা ইয়ারফোন, পাঁচ টাকায় মোবাইল হোল্ডার, তিন টাকায় মোবাইল হোল্ডার, তারপরে পনেরো টাকায় গ্লাস প্রোটেক্টর, এছাড়া হচ্ছে আপনার তিরিশ টাকায় তেত্রিশ টাকায় হচ্ছে বক্স হেডফোন।
আচ্ছা, হ্যাঁ, ও হুম,
মানে আপনার একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট, এরপর হচ্ছে আট দশ পনেরো হাজার টাকার মাইক্রোফোন, স্পিকার সব পাবেন ইনশাল্লাহ এক জায়গায়।
মাশাআল্লাহ। আচ্ছা, এই ইয়ারফোন কি বাঁচবে নাকি আবার এটা এমনি নষ্ট হয়ে
এক হাজার পার্সেন্ট বাঁচবে। আমাদের কোনো পণ্য যদি আপনার যদি ভালো না লাগে, প্রোডাক্ট নিছেন বিক্রি করতে পারতেছেন না, আপনি আমাদের থেকে প্রোডাক্টটা আবার পরিবর্তন করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে আমরা একটু দেখি যে যেমন এই চেয়ারগুলো কত ভাই?
এটা ষাট টাকা মাত্র, ষাট টাকা আছে, একটা আছে সাড়ে তিন টাকা, একটা আছে সাড়ে পাঁচ টাকা, মোট তিনটা কোয়ালিটির।
শুধু চার টাকায়। হুম হুম, যে যেটা নিতে চায়।
জি
আচ্ছা, তারপরে এই যে আপনার গ্লাস, মোবাইলের যে গ্লাস পেপার, এগুলো কত করে?
গ্লাস ফাইবার এখানে আছে মোট পাঁচটা মডেলের, পাঁচটা model super X, O G, rainbow coffee, rainbow original.
হুম হুম
তারপর হচ্ছে কি আপনার এখানে দেখায় ইউবি গ্লাস আছে, ইউবি গ্লাস, এ ইউবি গ্লাস আছে একশো চল্লিশ টাকা মাত্র।
হুম হুম আচ্ছা,
ইউবি গ্লাসের মধ্যে মডেল সবগুলোই পাবেন, কার্ড ডিসপ্লের জন্য ইউবি গ্লাস সবচেয়ে বেস্ট। এরপরে যদি দেখা এখানে ফিঙ্গারপ্রিন্ট গ্লাস, সব ফিঙ্গারপ্রিন্ট মোবাইল ফোনের মধ্যে এগুলো সাপোর্ট করবে।
হুম হুম
এই ফিঙ্গারপ্রিন্ট গ্লাসটা রাখছি প্রাইস মাত্র আপনাদের জন্য তিরাশি টাকা, অনলি তিরাশি টাকা।
তিরাশি টাকায় ফিঙ্গারপ্রিন্ট গ্লাস, বাবা।
জি তারপর হচ্ছে আপনার এলিভেন ডি পাবেন, এলিভেন ডি মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সায়।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে এই যে রেইনবো রেইনবো যেটা অরিজিনালটা এটা মাত্র
হুম, আচ্ছা, তার মানে এক দোকানে আপনি মোবাইলের গ্লাস থেকে শুরু করে যাবতীয় সব আইটেম পাওয়া যায়। হ্যাঁ, চল্লিশ টাকা, আঠাশ টাকা, সাতাশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। সুপার এক্স মাত্র আঠাইশ টাকা, সাতাশ টাকা রাখবো, সাতাশ টাকা রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
তারপরে যদি দেখাই, এখানে হচ্ছে দেখেন কফি রেইনবো আছে মাত্র উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সায়, উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় কপি রিং,
থ্রি এম এম আছে মাত্র চোদ্দো টাকা গ্লাস প্রোডাক্ট, অনলি চোদ্দো টাকায়।
চোদ্দ টাকা মোবাইল গ্লাস। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা অন্য কি আইটেমে যাব?
জি, চোদ্দো টাকায় মোবাইল গ্লাস ইনশাল্লাহ। তারপরে যদি দেখাই, এখানে কিন্তু আপনার হচ্ছে হেডফোন আছে, পাতা হেডফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে অন ইউজুয়ালি তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে, বাট আমরা অন এভারেজ অন এভারেজ এগুলো বত্রিশ টাকা তেত্রিশ টাকার মধ্যে রাখি ইনশাল্লাহ, একদম লোয়েস্ট পাতে রাখার চেষ্টা করি।
আচ্ছা, হুম,
তারপরে যদি দেখাই, এখানে হচ্ছে মাত্র একশো নব্বই টাকায় হেডফোন, কালার ভেরিয়েন্ট পাবেন ছয়টা।
একশো নব্বই টাকায় ব্লুটুথ হেডফোন,
জি, কালার ভেরিয়েন্ট পাবেন ব্লু, মানে ছয়টা কালার ভেরিয়েন্ট পাবেন ইনশাল্লাহ।
ছয়টা কালারের মধ্যে একশো নব্বই টাকায় ব্লুটুথ হেডফোন, ঠিক আছে?
জি, তারপর হচ্ছে একশো আটানব্বই টাকায় Xiaomi, Realme, Vivo, Oppo, যে যা যে মডেল পছন্দ সব মডেল পাবেন একশো আটানব্বই টাকায় ইনশাল্লাহ।
একশো আটানব্বই টাকায়, একশো আটানব্বই টাকায় এক পিস নিল এই দাম। হুম,
তারপর হচ্ছে দেখেন এখানে মাত্র দুইশো আশি টাকায়, দুইশো আশি টাকায়।
শুধু দুইশো আশি টাকায় ওয়ান প্লাসের।
এটার মধ্যে কোয়ালিটি আছে মোট তিনটা রেন, এটার মধ্যে আবার ওপ্পো পাবেন, ভিভো পাবেন, ওয়ান প্লাস পাবেন।
হ্যাঁ,
দুশো আশি টাকায় এই কোয়ালিটিটা, তিনশো টাকা আছে একটা, তিনশো পঞ্চাশ টাকা আছে, যে যেটা নিতে চায় কোনো সমস্যা না সেক্ষেত্রে ইনশাল্লাহ।
যে যেটা নিতে চায়, ঠিক আছে। হুম
তারপরে যদি দেখাই, এখানে হচ্ছে আপনারা দেখেন কিছু হেডফোন আছে, নিকবেনগুলো, নিকবেন, এই নিকবেনগুলা তিরিশ ঘন্টা চলবে একটানা, ওয়ান প্লাসের মাত্র দুশো বিশ টাকায়, দুশো বিশ টাকায়, মাত্র একশো ষাট টাকায় লেনোভো, একদম জাতীয় জাতীয় নিকবেন, মাত্র জাতীয় হেডফোন মাত্র একশো ষাট টাকায়।
হুম হুম, দুইশো বিশ টাকা নিকবেন। হ্যাঁ, একশো ষাট টাকা জাতীয় হেডফোন। আচ্ছা,
দুশো ঘন্টা চলবে, চলবে একটানা, টানা একটানা দুশো দুশো ঘন্টা চলবে, আটশো পঞ্চাশ টাকা, তাও তিন মাসের গ্যারান্টি সহ, তিন মাসের গ্যারান্টি সহ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একশো বিশ ঘন্টা চলবে টানা।
হুম, দুইশো ঘন্টা চলবে, দেখেন দুইশো ঘন্টা, তিন মাসের গ্যারান্টি। ছয়শো পঞ্চাশ টাকা একশো বিশ ঘন্টা চলবে।
জি, মাত্র একশো আশি টাকা ওপ্পো, ওপ্পো মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকায়।
হ্যাঁ, হুম, একশো আশি টাকায়,
তারপরে যদি দেখা, এখানে কিন্তু কিছু কম দামি চার্জার আছে, এখানে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা মাত্র, পঁয়তাল্লিশ টাকা।
শুধু পঁয়তাল্লিশ টাকায়।
এটার মধ্যে হচ্ছে একটা আই পাওয়ার আছে মাত্র আটষট্টি টাকা, আর একটা আছে পঁয়ষট্টি টাকা, এটা একটা আছে টাইপ সি, অনিক আছে, তারপরে এক্সেল আছে, সবগুলো মডেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, সেক্ষেত্রে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ছবি সহ প্রাইস সহ পাঠা দিব, দেখে দেখে সিলেক্ট করে তারপর অর্ডার দিবেন ইনশাল্লাহ।
হুম, নিঃসন্দেহে। হ্যাঁ,
ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় মালামাল পাঠানো হয়। পাঁচ হাজার টাকার অধিক মালামাল নিলে আমরা কুরিয়ার চার্জটা ফ্রি করে দিব ইনশাল্লাহ।
বাহ,
তারপর হচ্ছে কি, যে কোনো মালামাল আপনি অনলাইনে ব্যবসা করবেন, বাট ব্যবসা করার জন্য পুঁজি খুঁজে পাচ্ছেন না, রিসেলিং সিস্টেম আছে আমাদের, একটা প্যাকেজ আছে মাত্র চারশো নব্বই টাকায়। ওই প্যাকেজে অন্তর্ভুক্ত হলে এই দোকানের মধ্যে যাবতীয় যত প্রোডাক্ট আছে, ভাইরাল প্রোডাক্ট, সবগুলো ভিডিও পাবেন ইন্ডিভিজুয়ালি, একদম ইন্ডিভিজুয়ালি সব ভিডিও পাবেন। এবং কি অ্যাডভার্টাইজিং অ্যাডভার্টাইজ হতে শুরু করে প্রেস ক্রিয়েশন হতে শুরু করে যত যাবতীয় ডিজিটাল মার্কেটিংয়ের সুবিধা লাগে সব দিব আমরা ইনশাল্লাহ। তো আপনি ঘরে বসে থাকার আর কোনো কারণ নাই। আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে এই মুহূর্তে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি কাজ করেন না না করেন, আমাদের দোকানে আসে কথা বলতে পারেন ইনশাল্লাহ। আপনি পরবর্তীতে কিছু করার জন্য আপনার কাছে মনের মধ্যে একটা উৎফুল্ল ভাব আসবে।
রাইট, হুম
তো এরপরে যদি আমি যদি দেখাই, আমি কিন্তু ইনশাল্লাহ রিসেলারদের জন্য পরবর্তীতে কিছু কথাবার্তা বলবো, আপনারা দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। যদি দেখাই, তারপরে যদি আমার কাছে আছে কিন্তু দেখেন এখানে কিন্তু হচ্ছে আইপি ক্যামেরা, যেগুলো আইপি ক্যামেরা এগুলো কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা, আইপি ক্যামেরা।
কিন্তু আমি ভিডিওতে সবগুলা প্রোডাক্টের প্রাইস বলে দেওয়ার চেষ্টা করি, কারণ আসলে অনেকে মনে করে যে ভিডিওতে হাইট দেখলে প্রোডাক্টের প্রাইস তাহলে হয়তো তাকে ঠকানো হচ্ছে। আসলে এরকম কোনো বিষয় না, আমার অনেক দোকানদার বাইরে আছে, তাদের জন্য ক্ষতি হয়, এ কারণে কিছু কিছু প্রোডাক্টের প্রাইসটা আমরা বলতে চাই না বাধ্য হয়ে ওদের জন্য, ওদের রিকোয়েস্টের কারণে। এখানে দেখেন মাত্র দুইশো আশি টাকায় এই একটা টিমার, এটা অনায়াসে চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা একদম বিক্রি হয়
হুম আমরা কিন্তু অনলাইনে দেখি হাজার বারোশো টাকা মূল্য দেওয়া এই টিমার, কিন্তু দুইশো আশি টাকায় কিনে আপনি ছয়শো থেকে আটশো এক হাজার যা পারেন বিক্রি করেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
দারুণ একটা বিষয়।
অবশ্যই অবশ্যই
এক পিস চাইলো দুইশো আশি টাকা।
জি।
হ্যাঁ,
তারপরে যদি দেখা এখানে কিন্তু দেখেন টিমারের মডেল আরো দুটো আছে, মানে মোট এই এসটিসি মডেলের মধ্যে মোট ছয়টা মডেল আছে, পাঁচ পাঁচশো আটত্রিশ আছে, বারোশো দশ আছে, পাঁচশো সাতাশ আছে, পাঁচশো ছাব্বিশ আছে।
ও এসটিসির মধ্যে ছয়টা মডেল। হুম
সবগুলো ভিডিও দেখানো সম্ভব না, শুধু দেখা দিচ্ছি যে আছে।
হুম
শাওমির শাওমির আছে দেখেন ইনসিন একদম অরিজিনাল, পুরো অরিজিনাল নয়শো পঞ্চাশ টাকা মাত্র, নয়শো পঞ্চাশ টাকা পাবেন এটা।
হুম আচ্ছা,
যাদের বিভিন্ন গ্রাম অঞ্চলে মফস্বলে ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য কিন্তু ডাব্লিউসিপিএস এবারে গরমে কিন্তু একটা চরম একটা প্রোডাক্ট হতে পারে, উইনিং প্রোডাক্ট হতে পারে। এই প্রোডাক্ট বিক্রি করতে পারেন আপনারা। যাদের ওয়াইফাই সমস্যা থাকে বা কারেন্ট চলে গেলে ওয়াইফাই থাকে না, তাদের জন্য হচ্ছে ডাব্লিউজিপিএসটা। এটার প্রাইস যাচ্ছে বর্তমানে আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কাজ কি?
এটা হচ্ছে কারেন্ট চলে গেলেও কিন্তু আমরা ওয়াইফাই চলবে।
আচ্ছা, এখন বিষয়, অনেকে এই যে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করে, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ টাকায় এটা কারেন্ট চলে গেল আপনার রাউটার চলবে, মোবাইল চার্জ করতে পারবেন, সব ধরনের সুবিধা, তাই না?
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে কিছু কিছু আপনার হচ্ছে গ্রামে সিসি ক্যামেরা আছে কম দামের মধ্যে, মানে হোল্ডিং, এত ঝামেলা করবে না, অ্যাডাপ্টারও লাগাবে না, আপনার হচ্ছে সিসি ক্যামেরার কিছু করবে না, শুধু তাদের জন্য।
হুম হুম হুম
অনলাইন মানে হচ্ছে এখানে থেকে অ্যাপ্লিকেশন আছে, এখান থেকে কানেক্ট করে দেখতে পারবে, দেশের বাইরে হোক দেশের ভিতরে হোক সব জায়গা থেকে দেখতে পারবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় আপনি লাইটের ফোল্ডারে লাগায় রাখবেন, ঘরের মধ্যে সিসি ক্যামেরা, দোকানের মধ্যে সিসি ক্যামেরা, সব জায়গায় এক হাজার পঞ্চাশ টাকায় সারা দেশ থেকে দেখা যাবে।
জি অবশ্যই
দারুণ একটা ক্যামেরা। হ্যাঁ, তারপরে
জি জি। তারপরে যদি যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। দেখেন এখানে কিছু চার্জার দেখায়, অরিজিনাল চার্জার হান্ড্রেড পার্সেন্ট এক হাজার পার্সেন্ট অরিজিনাল চার্জার, দুই মাসের হোক তিন মাসের হোক গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম যেগুলো মানুষ খুঁজেও পায় না। হ্যাঁ হ্যাঁ হুম অপ্পো তেত্রিশ ওয়াট।
ত্রিশ ওয়াট চারশো টাকা মাত্র, মাত্র চারশো টাকা। রিয়েলমি দুশো চল্লিশ, দুশো চল্লিশ
হুম দুশো চল্লিশ।
দুশো চল্লিশ ওয়াটের রিয়েলমি, আমার মনে হয় না এই যাবৎকালীন কেউ দেখাতে পারছে ভাই।
হুম
অরিজিনাল চার্জার দুশো চল্লিশ ওয়াট, যদি কেউ কপি প্রমাণ করতে পারে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সবগুলো প্রোডাক্ট অরিজিনাল রিয়েলমি আছে। তারপরে যদি দেখে এখানে দেখেন আপনার রিয়েলমির একশো ওয়াট আছে, একশো ওয়াট আছে।
হুম হুম হুম
তারপরে এই যে দেখেন এখানে হচ্ছে আপনার ভিভোর তেত্রিশ ওয়াট মাত্র চারশো টাকায়, চারশো টাকায়।
হুম চারশো টাকায়।
এই যে ভিভোর এই একশো বিশ ওয়াট আছে, একশো বিশ ওয়াট আছে।
হুম
এই ভিভোর আপনার হচ্ছে চুয়াল্লিশ ওয়াট আছে। মানে যারা অরিজিনাল চার্জার বিক্রি করতে চান তাদের জন্য হচ্ছে আপনার যত ভিভো, রিয়েলমি, ওপ্পো, শাওমি সহ স্যামসাং যত মডেল আছে সব মডেলের চার্জার আমাদের কাছে পেয়ে যাবেন, একদম অরিজিনাল।
হুম সবই অরিজিনাল। হুম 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 হুম
এগুলো আমরা তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আপনারা চাইলে খুচরায় গ্যারান্টি দিয়ে বিক্রি বিক্রি করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
তো এগুলা প্রাইস আছে চারশো, সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো, এই অন এভারেজ এরকম। এগুলো হচ্ছে হাজার বারোশো, পনেরোশো টাকা বিক্রি হয়, দুই হাজার টাকা বিক্রি হয় ইনশাল্লাহ।
বিক্রয়।
যমুনা বসুন্ধরাতে এগুলা যেগুলো হচ্ছে অ্যাডাপ্টারগুলো আপনার হচ্ছে আইফোনের, সেগুলো দুই হাজার পাঁচশো টাকা বিক্রি হয়। এরপর দেখেন এখানে পাওয়ার ব্যাংক দেখেন, এক সামনে কিন্তু হচ্ছে গরম গরমের কাল আসতেছে, হ্যাঁ।
হুম অলরেডি গরম পড়েই গেছে।
তো এখন কিন্তু হচ্ছে পাওয়ার ব্যাংকগুলো খুবই প্রয়োজন, পাওয়ার ব্যাংকের খুব চাহিদা চাহিদা বাড়বে।
হ্যাঁ,
এখানে পাওয়ার ব্যাংক আছে, গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে। রিমিক্সের অরিজিনাল পাওয়ার ব্যাংক সবগুলা ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকায়।
হুম হুম
এটা ছয় মাসের গ্যারান্টি সহ মাত্র সাতশো টাকায়।
ছয় মাসের গ্যারান্টি সহ।
জি, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
হুম ছয়শো পঞ্চাশ টাকায়। হুম
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আরেকটা মডেল আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর যদি একটু বাই বাইজান রে এদিকে দেখাই, এখানে কিন্তু আমাদের কিন্তু এ ওয়ার আছে, তারপরে রিমিক্সের দুই হাজার এম্পিয়ার আছে, পঞ্চাশ হাজার এম্পিয়ার আছে ভাই, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার এম্পিয়ার পাওয়ার ব্যাংক আছে।
পঞ্চাশ হাজার এম্পিয়ারের পাওয়ার ব্যাংক। আয় হায়, মাথা নষ্ট ব্যাপার। হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এমকিবি পাওয়ার ব্যাংক আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মানে ইন্ডিভিজুয়ালি পাওয়ার ব্যাংকের মডেল আছে, বাসুসের অরিজিনাল আছে, বিশ হাজার বিশ হাজার এমএএইচ, দশ হাজার এমএএইচ, পনেরো ওয়াট, বাইশ ওয়াট সব আছে ইন্ডিভিজুয়ালি, মানে সব কিছু পাবেন ইনশাল্লাহ এক দোকানের মধ্যে, এক ঘরের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, dhaka Sundarban square super market. এটা হচ্ছে ঢাকার মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক পাশের যে মার্কেটটা, এটা। এখানে আসলে আপনি যদি দোকান না চিনেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে আনবো ইনশাল্লাহ। তো এক্ষেত্রে আমি কিছু হেডফোন দেখাই, এর পাশাপাশি কিছু হেডফোন দেখাই, হেডফোন আবারও কিছু দেখাই।
হুম
এখানে ডিসপ্লেওয়ালা হেডফোনগুলো বর্তমানে খুবই চাহিদা সম্পূর্ণ, এগুলো কিন্তু অনলাইনে যারা ব্যবসা করতে চান তারা করতে পারেন।
হুম
সবগুলো হেডফোনে আমাদের ইন্ডিভিজুয়াল রিভিউ করা আছে, ভিডিও আছে, শুধু বুস্ট করবেন আর সেল করবেন, অর্ডার পাঠিয়ে দিবেন আমাদেরকে সারা বাংলাদেশের মধ্যে যেখানে থাকেন। আপনি শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা কাস্টমার পাঠিয়ে দিবেন, আমরা আপনার ওই ঠিকানা বরাবর কাস্টমারকে পাঠিয়ে দিব। আর হচ্ছে আপনার সাথে সাপ্তাহিক একটা পেমেন্ট সিস্টেম হবে, আপনাকে সাপ্তাহিক পেমেন্টটা দিয়ে দেওয়া হবে। আপনি পাঁচশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা বিক্রি হবে, ওটা আমার কোনো জানার বিষয় না ইনশাল্লাহ। আমার কাজ হচ্ছে আপনাকে উদ্যোক্তা বানানো, আপনি যাতে আমার মাধ্যমে একটা প্ল্যাটফর্ম আসতে পারেন ভবিষ্যতে, যাতে আপনি আমার আমার হয়ে থাকতে পারেন ইনশাল্লাহ।
বেকার সমস্যার সমাধান মাত্র চারশো কত নব্বই টাকায়।
নব্বই টাকায়, চারশো নব্বই টাকা, জি হ্যাঁ।
ঠিক আছে। হুম
তারপর যদি এখানে দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আপনি দেখেন এখানে কিন্তু এই ইয়ারবাডসগুলো বর্তমানে আপনার টিকটকে, ফেসবুকে খুবই চাহিদা ফেলে।
হুম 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 হুম
দেখেন এগুলো একটু দেখেন, এদিকে ভাইয়া দেখেন, এই ইয়ারবাডসগুলো আমার মনে হয় না পুরো সুন্দরবনে কেউ দেখাইতে পারছে।
আচ্ছা, আনকমন জিনিস, সুপার আনকমন।
সবগুলো আনকমন প্রোডাক্ট, সবই আনকমন প্রোডাক্ট।
হুম
এগুলো সবগুলো আনকমন, একশো টাকা, একশো বিশ টাকা, একশো ত্রিশ টাকার মধ্যে। এই এই হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার যেমন ধরেন মার্সিডিজগুলো একরকম প্রাইস।
হুম
এই আপুদের ভ্যানিটি ব্যাগ মানে অসাধারণ,
ও রে বাবা, জোস।
অসাধারণ এগুলা, এগুলো একরকম প্রাইস। তারপরে এই যে এই মিকি মাউস, এগুলো একরকম প্রাইস। সবগুলো এগুলো মানে আপনার হচ্ছে বা এগুলো সবারই পছন্দ হবে, আপনারা এগুলো ভালো লাগবে, সেগুলো নিতে পারেন। তারপর হচ্ছে মোবাইলের পিছনে লাগানোর জন্য রিং, এই রিং এগুলো কিন্তু আমার মনে হয় না কেউ দেখাইতে পারছে।
হুম
আমি সবগুলো আনকমন প্রোডাক্ট, একদম আনকমন প্রোডাক্ট।
এটা এটাও আনকমন একেবারে।
এগুলো আমাদের কাছে মডেল আছে প্রায় তিরিশটার মতো।
আচ্ছা।
যা যেটা মডেল প্রয়োজন শুধু বলবেন যে ভাই আমার মোবাইলে রিং লাগবে, আমি সবগুলো প্রোডাক্ট পাঠিয়ে দিব একদম ছবি সহ ইনশাল্লাহ।
হুম
যে যেটা যেটা প্রয়োজন শুধু ছবি সহ পাঠিয়ে দিবে। এদিকে যদি দেখায় ভাই আপনি ইয়া বড় একটা এওয়ার কিন্তু আপনি দেখতেছেন দেখতেছেন কিন্তু আমাদের কাছে স্পিকার আছে, স্পিকার এওয়ার, এই স্পিকারটা আপনারা এছাড়াও এওয়ার যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
ষাট ওয়ার্ডের, পঁয়ষট্টি ওয়ার্ডের, আশি ওয়ার্ডের, তিরিশ ওয়ার্ডের সবগুলো পাবেন কিন্তু ইনশাল্লাহ।
হুম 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 দারুন দারুন স্পিকার।
দেখেন
হ্যাঁ,
দারুণ স্পিকার। আমি যদি দেখাই, প্রথমে যদি স্পিকার একটু দেখাই, শুধু নমুনাটা দেখালে বুঝতে পারবেন। মাত্র একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকায়।
কালার ভেরিয়েন্ট থাকবে ছয়টা, ছয়টারও অধিক কালার ভেরিয়েন্ট থাকবে।
হুম
জেবিএল এর এম থ্রি, এটা একদম মানে হচ্ছে হট একটা প্রোডাক্ট বর্তমানে সব জায়গা চলে।
সব জায়গায় চলে।
Eight eight seven original copy দোনোটা পাবেন দুশো টাকা এবং দুশো বিশ টাকায়। ডি সেভেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা ডি সেভেন। এই একটা স্পিকার আপনার হচ্ছে ইন্টিনার সহ এলপি ফাইভ সিক্স, প্রাইস রাখছি আমরা বর্তমানে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ডাব্লিউ ফোরটিন।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা। হুম
এছাড়া এখানে দেখেন টর্চ লাইট সহ বাই আনকমন একটা স্পিকার, গ্রামগঞ্জে এগুলা ভাই খুবই চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আপনার।
হুম হুম
এগুলা চাইলে কিন্তু আপনার চোদ্দ পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করা যায় ইজিলি।
আচ্ছা, এটা ফোকাস লাইট বলতে পারেন, একটা cinema হলে এরকমই থাকে।
এগুলা প্রাইস focus light, speaker, radio machine, পাওয়ার ব্যাংকও আছে এটার মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা, একই একটার মধ্যে এত কিছু, পাওয়ার ব্যাংক স্পিকারে।
এক হ্যাঁ একটা একটার মধ্যে এত কিছু।
বাহ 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 বাহ, চমৎকার।
জি হ্যাঁ, এটার প্রাইস রাখছি বর্তমানে আমরা আপনাদের জন্য মাত্র বারোশো টাকায় অনলি।
বারোশো টাকায় পাওয়ার ব্যাংক সহ স্পিকার।
জি জি জি। তারপর এখানে কুলারের আছে, আপনাকে যদি দেখেন এখানে কিন্তু আনকমন এমটিভির সব প্রোডাক্ট আছে, আপনার হচ্ছে কিছু আনকমন আনকমন প্রোডাক্ট আছে, সবগুলো আমরা এক ভিডিওতে বলা কখনোই সম্ভব না।
আচ্ছা। হুম হুম হুম
সেক্ষেত্রে আপনারা দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চারশো পঞ্চাশ টাকা স্মার্ট ওয়াচ, চারশো পঞ্চাশ টাকা স্মার্ট ওয়াচ।
চারশো পঞ্চাশ টাকা স্মার্ট ওয়াচ।
তারপরে দেখেন এখানে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা স্মার্ট ওয়াচ, তিনটা বিল্ডের মধ্যে।
হ্যাঁ।
আর স্মার্ট ওয়াচের মডেল পাবেন প্রায় একশোটার মতো আমাদের কাছে ইনশাল্লাহ।
হুম
আর প্রাইস তো পাবেন ইনশাল্লাহ বেস্ট একদম। এখানে এই একটা জিনিস, এই একটা স্মার্ট ওয়াচ, এটা কিন্তু সিম সাপোর্ট করবে, সিম সাপোর্ট করবে।
হুম
এটার মধ্যে আবার এটা হচ্ছে কেটেন আলট্রা, মাত্র এগারোশো টাকায়।
আচ্ছা।
mainul ভাই শ্বশুর বাড়িতে যাবো কিন্তু কোনো ওয়াচ নাই হাতে, কিরকম বেমানান না।
হুম আচ্ছা। হ্যাঁ,
S K nine golden edition, এগুলো কিন্তু মনে করেন যে গ্রামগঞ্জে দোকানি ভাইরা একদম ভালোভাবে বিক্রি করতে পারেন ইনশাল্লাহ।
ওরে ভাই,
এগুলা বিক্রি হবে খুব চড়া মূল্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো চাইলে আমার থেকে আপনারা পারচেজ করতে পারেন। আমি যদি এরপরে দেখাই, এখানে কিন্তু কে টেন আলট্রা, যেটা সিম সাপোর্টেড, এটা কিন্তু কে টেনের, যারা কে টেন বিক্রি করছেন তারা জানে কে টেনের কিন্তু কিরকম সাড়া ফেলছে।
হুম হুম হুম,
কে টেন, এই কে টেনের আপডেট সিরিজ কে টেন আলট্রা, কে টেনের প্রাইস দেখছি বর্তমানে মাত্র আপনাদের জন্য এক হাজার টাকায়, এই যাবৎকালীন সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা, এক হাজার টাকা।
কে টেন আলট্রার প্রাইস দেখছি বর্তমানে মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা, জি হ্যাঁ।
আচ্ছা, এগারোশো টাকা।
তারপরে যদি দেখায় এমই ষোলো, এমই আঠারো, এমই বিশ, এমই উনিশ সহ মোট ষাটটা মডেল আমাদের এবারে এই নিউ শিপমেন্টে নামছে ইনশাল্লাহ।
আচ্ছা,
সবগুলার প্রাইস অন এভারেজ রাখবো আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা রাখবো ইনশাল্লাহ।
সাতশো পঞ্চাশ টাকায়, মাশাআল্লাহ।
আর যদি মাল শিপমেন্ট শেষ হয়ে যায় তাহলে হয়তো দুই চার বিশ তিরিশ টাকা এদিক সেদিক হয় আমাদের, তারপরে আমি প্রাইস যেগুলো বলি সেগুলো রাখার চেষ্টা করি যদি আমাদের গায়ে গায়ে না হয়। এরপরে যদি দেখাই, এখানে কিন্তু দেখেন আমাদের কিন্তু নিউ আপডেট সিরিজের এই যে আট বেল্টের এই মডেলের এই ঘড়িটা, এটা পাবেন। দেখেন আটটা বেল্টের মধ্যে একটা কার্ভ ডিসপ্লে সহ স্মার্ট ওয়াচ সিরিজ টেন এর এগুলা বর্তমানে।
ও,
তারপরে যদি দেখাই দুটা স্মার্ট ওয়াচ একসাথে, ভাইয়া বাবি আপু যাই বলেন সবাই জন্য একসাথে, মানে ফুল ফ্যামিলি প্যাক একটা। দেখেন দেখাই এখানে
ভিডিওটা শেয়ার করে রেখে দেন যখন দরকার যেন খুঁজে পান। হ্যাঁ, এই যে দেখেন,
দুটা একটা একসাথে তেরোটা বেল্ট আছে, একটা কাভার আছে, একটা তসবি আছে।
হুম,
মানে আপনার প্যাকেজ হিসেবে বিক্রি করতে গেলে মেনু প্লেট করতে জানলে বা আপনার যদি মানে মাইন্ড ব্লোয়িং হন, যদি কাস্টমার বুঝাতে পারেন ভাই, তাহলে সব খাওয়ানো যায়, সব খাওয়ানো যায় ইনশাল্লাহ।
যে কোনো জিনিস
আর আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে তো আপনার লস নাই, প্রোডাক্ট নিচ্ছেন বিক্রি করতে পারতেছেন না, পনেরো দিন পরে আসেন মাল চেঞ্জ করে অন্যটা নেন। আর যদি দরকার পড়ে, যদি পুঁজি কম থাকে তাহলে আমি বলি যে কিছু নিশ প্রোডাক্ট সেগুলো নেন, শুধু সেগুলো বিক্রি করেন, অনলাইনে করেন অফলাইনে করেন, বা যদি আপনি শুধু এখন অনলাইনে করতেছেন অফলাইনে অফলাইনে করতে অফলাইনে করতেছেন অনলাইনে করতে চান, পেজ নাই কোনো কিছু নাই, সব সব সুবিধা দিব ইনশাল্লাহ।
যে যেভাবে চায় ইনশাল্লাহ।
ভিডিও নাই ভিডিও করতে দিব, আর কি সুবিধা চান ইনশাল্লাহ সব এক জায়গায় পাই যাবেন ইনশাল্লাহ। mainul ভাই স্মার্ট ওয়াচের কালেকশন যদি দেখাই এ টু জেড, আমি স্মার্ট ওয়াচ নিয়ে একটা ভিডিও করতে পারবো তিরিশ মিনিটের।
রাইট,
এখানে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, টি টেন টি টেন আলট্রা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এখানে দেখেন আপনার আট বেল্টের আছে, হেডফোন সহ স্মার্ট ওয়াচ আছে।
হুম
এই দেখেন এই একটা স্মার্ট ওয়াচ, এটা নিউ আসছে বা নিউ শিপমেন্টে মাত্র নশো টাকায়। একটা স্মার্ট ওয়াচ আছে, একটা ইয়ারবাডস আছে, একটা স্মার্ট ওয়াচ একটা ইয়ারবাডস সহ এই এইচ আর সিক্স আলট্রা এই মডেলটা,
হুম ভাই, আপনি যে আইটেম দেখাইছেন আমার মনে হয় মাসের মধ্যে আপনার দশ বার আপডেট দিলে মানুষ এই জিনিসগুলো সম্পর্কে ভালো মতো বুঝতে পারবে, এত পরিমাণ কালেকশন আছে।
জি
ঠিক আছে, এগুলো কত?
এগুলো রাখছি মাত্র আপনাদের জন্য মাত্র নশো টাকায়, অনলি নশো টাকা।
নয়শো টাকায়।
আর আপনাদের আমাদের রাইজেল মার্ট নামে একটা চ্যানেল আছে, এখান থেকে চাইলে কারো আলাদা আলাদা ভিডিও যদি প্রয়োজন হয় ওটাও দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে যদি দেখাই, এরপরে দেখেন সাইড বেল্টের ঘড়ি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, টি টোয়েন্টি আলট্রা টু।
হুম,
এখানে আরো মডেল আছে ডিজেড জিরো নাইন মাত্র ছশো আশি টাকা, এ নাইন আছে আমাদের কাছে, যেগুলো ফেমাস মডেল। অ্যাস্ট্রোনেট, অ্যাস্ট্রোনেট এটা কিন্তু বর্তমানে মার্কেটে খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, মহাকাশ হবে, মহাকাশ হবে, এসপি ক্রিয়েশন থেকে শুরু করে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েশন এটা নিয়ে কিন্তু ব্লগ করছে ভালো ভালো।
কি জিনিস ভাই এটা? আচ্ছা,
এগুলো আপনার চাইলে অনলাইনে ভালোভাবে সেল করতে পারেন। প্রাইস রাখবো একদম সর্বনিম্নটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা রাখবো, বারোশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
বারোশো পঞ্চাশ টাকা।
আসলে
লুকোচুরি কিন্তু ভাই করে না, একদম বলে দিছে যাতে আপনারা সহজে বুঝতে পারেন।
আমি এখানে লুকোচুরি কিছু নাই, আমি কিছু প্রোডাক্টের প্রাইস বলতে চাই না, কারণ আমার ব্যবসায়িক ক্ষতি হয়, তারা আমাকে রিকোয়েস্ট করছে।
এখন কথা হচ্ছে ভাই, আপনি যেহেতু সবকিছু দেখাচ্ছেন, ধরেন আমার কোনো ভাই সরাসরি আপনার কাছে আসলো একটা পিস মাল নেওয়ার জন্য, দিবেন আসলে?
আমরা আসলে এগুলো তো ধীরে চাই না, পরে আপনাদের কথা বলে, কারণ আমরা রিকোয়েস্ট ফেলাতে পারি না। mainul ভাইয়ের ভিডিও দেখে যদি বলে আসে ভাই একটা পিস নেন, তাও আমি কোনো সমস্যা না ভাই, নেন ভাই।
না, এটা দরকার ভাই, কারণ সবাই তো ভিডিওটা দেখে, সবাই তো আর আসতে পারবে না, যারা আসবে তারা নিয়ে যাবে, সমস্যা নাই।
হ্যাঁ জি জি mainul ভাই, আপনি কি কোনো ছোট সেমিনার করতে চান কিন্তু আপনার কাছে কোনো ভালো মানের মানে স্পিকার সহ ইয়া নাই, এই তার তার জন্য এটা।
স্পিকার নেই।
mainul ভাই কি অবস্থা, ভালো আছেন না?
ওরে ভাই আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে দেখাই সাউন্ড দেখছেন, মানে heavy quality sound, double single board পাবেন, গান গাইতে পারবেন, কবিতা আবৃত্তি করতে পারবেন, সেমিনার করতে পারবেন, সব কিছু করতে পারবেন, এমনকি কাস্টমারকে সুন্দরভাবে দেখায় বুঝায় তারপর কথা বলতে পারবেন।
হ্যাঁ বাহ,
সো আর দেরি না করে কিন্তু এগুলো আমার থেকে পারচেজ করতে পারেন ইনশাআল্লাহ। এ টু জেড সব প্রোডাক্ট পাবেন, ভাইরাল প্রোডাক্ট যদি দেখাই, শুধু কয়েকটা দেখাবো, শুধু মানে তরকারির মধ্যে শুধু একটু শুধু জাস মারি দিবো, আর কিছু দেখাবো না আমরা ইনশাল্লাহ, সবগুলা সিক্রেট রাখবো। দেখেন এই একটা জিনিস, অ্যাপলের লগো সহ মোবাইল ফোন দেখছিলেন কোনোদিন?
না
মোবাইল অন করলে কিন্তু লগো আসবে কিন্তু, দেখছেন?
ওরে বাবা রে বাবা,
এগুলা কিন্তু চাইলে আপনি অনলাইনে চরম পর্যায়ে সেল করতে পারেন, আপনি নিজে অফলাইনেও পারেন, কিন্তু অনলাইনেও পারেন অফলাইনেও পারেন।
দেখেন।
দেখতে খুব সুন্দর, খুবই সুন্দর একটা জিনিস। অ্যাপল মানে আইফোনের মতো তিনটে ক্যামেরা থাকবে আপনার, প্রো ম্যাক্সের মতো।
হুম হুম
এগুলো চাইলে কিন্তু সুন্দরভাবে আপনি কিন্তু বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারেন।
জি, তারপর যদি দেখাই, এখানে সামনে গরমের দিন আসবে, মোবাইলগুলো আছে E X two ultra, E X two pro, E X two go, তাছাড়া আপনার আরও পাঁচশো মডেলের মোবাইল কুলারগুলো বিক্রি করতে পারেন। এগুলো কিন্তু একদম আপনার হচ্ছে হাইডিন, মানে যেগুলো হচ্ছে প্রোডাক্টগুলো।
একটু যদি দিয়ে একটা দেখান আমাদের,
হ্যাঁ, আসলে বার ভিডিওটা লং হয়ে যায়, সে কারণে আমি দেখাইতে চাই না সবগুলো, এই কারণে। তারপরে অনেক হুম হুম
একটু লং হইলেও এটা খুব উপকার আসবে সবার জন্য, সেজন্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর শেয়ার করে নিজের কাছে রাখবেন।
জি জি, এই দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে আনবক্সিং করলে আপনারা কিন্তু এটা দেখেন খুবই
মোবাইল কুলার, যেহেতু গরমকাল পড়ছে, মোবাইলে গেম খেলে অনেকে, ঠিক আছে, গেমারদের।
মোবাইলে গেম খেলে, তারপর যে হচ্ছে এগুলা আপনার মোবাইল শহরে শহরে খুব সব জায়গায় চলে এগুলা, মানে এক মিনিটে মোবাইলটা পুরো ঠান্ডা করে ফেলবে।
হ্যাঁ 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 আচ্ছা দেন দেখি, ছাড়ান।
দেখেন
ও এভাবে ঠান্ডা হবে না নাকি পেছন দিয়ে দিবে কোনটা?
জি, পিছন দিয়ে দিবে। দেখেন আপনি দেখেন এটা পুরো একদম ঠান্ডা হয়ে গেছে, দেখছেন
ওরে বাবা, এটা তো ভাই এসি, এসি মনে হয়ে যাচ্ছে ভাই।
বরফ হয়ে যাবে পুরা, মানে বরফ হয়ে যাবে, বরফ, বুঝছেন না ভাই?
আরে বাইরে ভাই পুরা বরফ হয়ে যাচ্ছে।
জি,
এটা তো এক প্রকারের এসি ভাই।
এটা আমি বলি, আমি যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি এগুলো সুন্দরবন স্কয়ার মার্কেটে আমার মনে হয় না এই যাবৎকালীন কেউ দেখাচ্ছে। আমি সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার প্রোডাক্ট সোর্সিং আপনার হচ্ছে কি, আপনারা খুবই কম পাবেন।
আচ্ছা,
তো এক দোকানে সব ফায়দা চাইলে এই মুহূর্তে আমাদের রাইজেল মার্টে আসতে পারেন ইনশাল্লাহ।
হুম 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 এগুলো কেমন দাম ভাই?
এগুলা E X two pro, E X two go, E X two ultra, E X two pro এবং ইএক্স টু আলট্রা দুটোটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকায়।
এটা এগারোশো,
আর এটা এগারোশো এবং ইএক্স টু আলট্রা আছে এটা এগারোশো, প্রো এগারোশো জি।
এগারোশো যেটাই নে। হুম,
আর যারা কোয়ান্টিটি নেবে তাদের জন্য একটু কিছুটা প্রাইস কমবে, একশো দুশো যারা নিবে তাদের জন্য একটু প্রাইসটা আমাদের ক্ষেত্রে কমবে।
ঠিক আছে। আচ্ছা, তারপরে?
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে mainul ভাই মানে এখন তো ঈদ চলে আসছে বুঝছেন, ঈদ শেষ, ঈদ তো শেষ শেষ হয়ে গেছে, কিন্তু স্টাইল তো শেষ হবে না।
হুম, হ্যাঁ।
আমি সানগ্লাস পরে থাকি ভাই,
ওরে ভাই, এটা কি জিনিস ভাই?
কথা বলতেছি কিন্তু বলতে পারবেন না, আরে কথা বলতেছি ভাই, গান শুনতেছি, আপনি বলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা আপনার হচ্ছে সানগ্লাস, আপনার স্পিকার আছে, মাইক্রোফোন আছে, কথা বলতে পারবেন, চার্জ দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। এগুলো কি ভাইরাল প্রোডাক্ট না ভাই?
অবশ্যই সুপার আনকমন জিনিস কিন্তু দেখেন,
প্রোডাক্ট চলবে না আপনার, সুপার আনকমন জিনিস, আপনার চালাতে পারলে ভাই ভাই সব চলবে ভাই ইনশাল্লাহ।
অস্থির একটা জিনিস। এগুলোর দাম
এগুলোর দাম পড়বে আমাদের কাছে মাত্র সাতশো টাকায়, সাতশো টাকা।
সাতশো টাকা।
আমি জি একটা হিট প্রোডাক্ট হবে, আমি একটা প্রোডাক্ট দেখাবো শুধু, বেশি কিছু দেখাবো না।
সাতশো টাকা অনলাইনের জন্য হিট প্রোডাক্ট হবে এগুলা। হুম,
আমার একটা ভাই এই একটা প্রোডাক্টে মানে আপনার ছশো বিশ শুধু এই রমজান মাসে বিক্রি করছে, শুধু ছশো বিশ এই একটা প্রোডাক্ট।
মাশাআল্লাহ।
দেখেন এই একটা জিনিস শুধু ছশো বিশ বিক্রি করছে। এটা রোজ ডায়মন্ড, রোজ ডায়মন্ড, এই এটা রোজ ডায়মন্ড, এটার মধ্যে কালার বেরিয়ে হবে ষোলোটা, ষোলোটা কালারে চেঞ্জ করতে পারবেন আপনি।
ও আচ্ছা,
এবং কি আপনার হচ্ছে এই একটা জিনিসের মধ্যে আবার রিমোটও পেয়ে যাবেন আপনি, দেখেন।
হুম হুম,
এবং আপনার রুম ডেকোরের জন্য আমাদের কাছে ইন্ডিভিজুয়ালি সব প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন আপনাকে দেখেন এখানে দেখছেন ফ্লোর, ফ্লোরের মধ্যে রাখলে আপনি বুঝতে পারবেন।
ও সুপার।
দেখেন এই যে অন্ধকারের মধ্যে একদম সম্পূর্ণ ভাইবটা আসবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো অনেক লাইট উপরে লাগানো দেখেন।
জি অনেক লাইট আছে। হ্যাঁ, তো এগুলার এগুলা ছাড়াও আপনার টি ল্যাম্প আছে। আপনার এখানে দেখেন এই বা এই একটা জিনিস আমি আপনাকে দেখাই, আপনার সব আনকমন। রাইজেল মার্ট মানে আনকমন, এক কথায় রাইজেল মার্ট মানে লোয়েস্ট প্রাইস, রাইজেল মার্ট মানে সাপোর্টিভ একটা সব, রাইজেল মার্ট মানে আনকমন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এই কারণে আমরা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি সবগুলো আনকমন। দেখেন এম এক্স এর একশো তেরো এই মডেলটা বা একটা জেলিফিশ সহ, এগুলো অনলাইনে আপনার ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, ভবিষ্যতে কিন্তু এগুলো চলবে, এখনও এগুলো রানিং হয় নাই, আমরা বলে দিতে পারবো কোনটা রানিং হবে ইনশাল্লাহ।
হুম হুম
দেখেন এটা কিন্তু জেলিফিশের মতো, এগুলো কিন্তু আপ অ্যান্ড ডাউন করবে, খুব সুন্দর স্পিকার আছে দেখতে, খুবই সুন্দর এই জিনিসটা। এটা আপনারা চাইলে কিন্তু অনলাইনে সেল করতে পারেন, খুব ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম
তারপরে যদি দেখাই এখানে কিন্তু আমি আপনাকে আরও কিছু প্রোডাক্ট আমাদের কাছে আপনারা যাবতীয় যত আপনার হচ্ছে দেখেন এদিকে কিন্তু আপনার আছে, আমাদের এখানে এখানেও আছে, টেবিলও আছে, কার ল্যাম্প মানে ডেস্ক ল্যাম্প, তারপর হচ্ছে আপনার যত লাইটিং আইটেমে যত আপনার হচ্ছে রুমের মধ্যে সাজানোর জন্য যত ল্যাম্পগুলো পাবেন সেগুলো পাবেন।
হুম হুম
দেখেন এক জিনিস দেখছেন, এখানেও জ্বলবে, উপরেও জ্বলবে, মানে আপনার দোকান সাজানোর জন্য ভাই এ টু জেড কি কি লাগে সব পাবেন।
হুম, বাচ্চাদের পড়াশোনার টেবিলে।
বাচ্চাদের বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে লাগে, সব ক্ষেত্রে লাগে, এগুলো কিন্তু আপনার সব ক্ষেত্রে ইউজ হবে।
হুম ঠিক আছে, ছয়টা।
মডেল আছে প্রায় ছয়টা, ছয়টা মডেল আছে।
হুম
এই দেখেন এখানে থ্রি ইন ওয়ান পুতুল সহ ডেস্ক, এখানে ডেস্কটা কিন্তু খোলা যাবে, পুতুলটাও আছে।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এই একটা মডেল, দুইটা গেল, এই একটা মডেল ভাই, এটা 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 শেষ হবে না।
এভাবে দেখাইলে আসলে শেষ হবে না, এত পরিমাণ কালেকশন। আমরা একটু অন্য আইটেমে চলে যাই তাহলে। হ্যাঁ,
অন্য আইটেমে যদি যাই সেক্ষেত্রে আমি দেখাবো কিছু মাইক্রোফোন।
মাইক্রোফোন, হ্যাঁ
বর্তমান বাজারে মাইক্রোফোনের খুবই চাহিদা, মাইক্রোফোনের মতো চাহিদার কিছু না, কারণ নিউ কন্টেন্ট ক্রিয়েশন করতে চায় সবাই, সবাই নিউ পেজ আছে বা উদ্যোক্তা হতে চায়, তাদের জন্য একটা মাইক্রোফোন প্রয়োজন।
রাইট,
এখন যেহেতু অনলাইন জগৎ সব কিছু।
হুম সেটাই।
কে মাত্র দুশো বিশ টাকায়,
এই একটা মাইক্রোফোন
এটা হচ্ছে কে নাইন, এটা একটা ছোটো ভাই আছে কে এইট, মাত্র দুশো বিশ টাকা।
কেট আছে, হ্যাঁ
এটার দাম রাখছি বর্তমানে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
ডুয়েল মাইক্রোফোন, দুজনে কথা বলতে পারবেন দুদিক থেকে, আপনার হচ্ছে তিনটা লেয়ারে ভয়েস নয়েজ ক্যান্সেলেশন হবে।
হুম
এই একটা জিনিস ভাই, এগুলো অনলাইনে আপনার ডেইলি পঞ্চাশটা একশো টাকা করে ডেইলি সেল করে মানুষ।
আচ্ছা,
এস এক্স এইট এস এগুলো নিশ প্রোডাক্ট, এগুলো চাইলে পারেন।
হুম
আমাদের যারা আপনার হচ্ছে উদ্যোক্তা তারাও কিন্তু পারেন এগুলা। এগুলা যেই প্রোডাক্টটা নিয়ে মানুষের মারামারি কম, সে প্রোডাক্ট বিক্রি করতে একটু মজা। মাইক্রোফোনের জগতে একটু এখন মারামারি কম আছে, এখনো মানুষ ইন্ডিভিজুয়াল আসে নাই, সেগুলো বিক্রি করতে পারেন খুব সুন্দরভাবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম
উলেন জি জে টু আর অফিসিয়াল সহ ছয় মাস থেকে ওয়ারেন্টি সহ মাত্র পাবেন আমাদের কাছে কত, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, জি হ্যাঁ।
চারশো পঞ্চাশ টাকা,
তারপর হচ্ছে এস এক্স টোয়েন্টি ওয়ান এবং এস এক্স টোয়েন্টি টু, দুটি অসাধারণ মাইক্রোফোন, সবচেয়ে viral product S S twenty two এবং এস এস টোয়েন্টি ওয়ান, দুটি ওয়্যারলেস মাইক্রোফোন, আপনার ম্যাগনেটিক সিস্টেম, তিনটা লেয়ারে ভয়েস নয়েজ ক্যান্সেলেশন হবে, চার্জিং কেজের মধ্যে আরও বারো ঘন্টা আপনি চার্জ করতে পারবেন।
সবচেয়ে ভাইরাল।
এই দুটি অসাধারণ মাইক্রোফোন কিন্তু বর্তমানে মার্কেটে খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো চাইলে আপনারা সেল করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। এছাড়াও মাইক্রোফোন জগতে ভাই দেখাই আমি আপনাদের এ টু জেড বয়া, তারপর হচ্ছে আপনার ডিজিআই, উলেনজি, লোকো, তারপর হচ্ছে এস এক্স সিরিজের সব ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল যত ভাইরাল প্রোডাক্ট সব পেয়ে যাবেন। এখানে যদি দেখাই আপনাকে আমি একটু, এখানে কিন্তু সব ট্রাইপড পেয়ে যাবেন, নামি দামি সব ট্রাইপড একশো আশি টাকা থেকে ট্রাইপড শুরু।
হুম
এরপর হচ্ছে সাংবাদিক বাইরের জন্য সব মাইক্রোফোন পাবেন। এরপর এখানে কিন্তু দেখেন সব লাইটিং আইটেম, এগুলো সব দোকানে কিন্তু আপনি সেল করতে পারেন। মৌসুম বিওর ইন্ডিভিজুয়াল সব প্রোডাক্ট, মৌসুম বিউর এ টু জেড একদম এক এক থেকে লাস্ট পর্যন্ত সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন সব ট্রাইপড পেয়ে যাবেন, যত কন্ডেন্সার মাইক্রোফোন লাগে, মানে আপনার
এগুলোর উপরে আমরা চাইলে আবার পরবর্তীতে ভিডিও দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কথা বাড়াইলে অনেক বাড়ানো যায়, আশা করি ভিডিওটি ভালো লাগছে, লাগলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সে প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।